মেক ফিউচার মডেল স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে এলাহাবাদ ফুটবল মাঠে, তার কিছু খণ্ডচিত্র।
দিন আমরা বিশেষ দিনে এই অনুষ্ঠান করছি। আমরা স্লোগানের মাধ্যমে জাতীয় পতাকা উন্মোচন করছি। বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি। আমাদের জাতীয় পতাকা উন্মোচন করা হলো। উন্মোচন করলেন আজকে এই অনুষ্ঠানের সভাপতি মহাশয়।
ফিউচার মডেল স্কুলের আর সব কচি কাচাদের নিয়ে একটা খেলা হচ্ছে, আর এই মডেল স্কুলের যে কর্ণধার তার সঙ্গে আমি কিছু কথোপকথন করছি। কবে আপনার এটা প্রতিষ্ঠিত হয়েছে?
আমার হচ্ছে দু হাজার তেইশে আমরা এটা যাত্রা শুরু করেছি। এটা নিয়ে আমাদের ক্লাস যেটা প্রথম শুরু হয়েছিল সেটা প্রি নার্সারি থেকে ক্লাস ফোর পর্যন্ত। তবে বর্তমানে আমরা ক্লাস এইট পর্যন্ত একটা চিন্তাধারা রেখেছি। এইট পর্যন্ত বলতে আবাসিক প্রথমে আমাদের ছিল না, এবারই প্রথম আবাসিক আমরা শুরু করেছি। আর ক্লাস এইট পর্যন্ত যেটা রয়েছে সেটা আমাদের কোচিং সিস্টেমে রয়েছে, মানে ডে আবাসিক রয়েছে আর কি। আবাসিক আমরা নিইনি, আবাসিক ক্লাস সিক্স পর্যন্তই সাধারণত আবাসিকটা রয়েছে এবং দুই একটা আমরা পেয়েছি আবাসিকের সংখ্যাটা আমাদের কম।
ফিনিশিং পয়েন্টে।